আসসালামু আলাইকুম। আমার মনছোঁয়া বীজ ভান্ডারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় চাষি ভাইরা, আমাদের এখানে সব ধরনের ফুল, ফল, ঔষধি এবং সবজির চারা এবং বীজও পাওয়া যায়। আমাদের কাছে যদি কেউ চারা নিতে চান তাহলে আপনারা অগ্রিম অর্ডার করতে পারেন। আমরা জার্মিনেশনে দিয়েছি, এটা হচ্ছে তুষারা, সরাসরি নেদারল্যান্ড থেকে তুষারা RSF1, দেশের প্রথম ও একমাত্র স্বপরাগায়ন শশার জাত। এখানে আমরা জার্মিনেশনে দিয়েছি, মোটামুটি 100% জার্মিনেশন পাইছি। এই বীজগুলা আমরা সাপ্লাই দিয়ে থাকি। আপনারা যদি কেউ তুষারা চারা নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের কাছে আছে বাংলাদেশের সবচাইতে ভালো যে তরমুজ জেব্রা কিং, এই তরমুজের জার্মিনেশনও আমরা দিয়েছি। আমাদের কাছে 1000 পিস অর্ডার আছে। এই জার্মিনেশনগুলো দিছি, আমরা 15 দিন পরে এই চারাগুলো আমরা সাপ্লাই দেব। তাছাড়াও অন্যান্য আরও আছে, যেমন জুবলি 2, এটা বন্ধন সিটের, এই তরমুজটাও খুব ভালো হয়। তরমুজ জুবলি 2 বন্ধন সিটের এই বীজটা আপনার এর ওয়েট মোটামুটি 8 থেকে 10 কেজি হয়। এটার ব্যাপক ফলন এবং মিষ্টতার হারও ভালো, 13%। আপনারা যদি তরমুজের চারা নিতে চান তাহলে আমাদের কাছে অ্যাডভান্স করতে পারেন। আরেকটি কথা না বললেই নয়, এখানে আমরা কৃষির আধুনিক যে যন্ত্রপাতিগুলো বা যে জিনিস সেটা আমরা এখানে বিক্রি করি। যেমন আধুনিক পদ্ধতিতে চাষাবাদের জন্য বর্তমানে আলোড়ন সৃষ্টি করেছে মালচিং পদ্ধতি। এটা হচ্ছে মালচিং ফিল্ম, এটা হচ্ছে আপনার ফেরোমেন ট্যাপ, এটা হচ্ছে আঠালো ফাঁদ, যেগুলো জৈব বালাই নাশক বা জৈব হিসেবে কাজ করা হয়, এগুলো বিষমুক্ত সবজি উৎপাদনের জন্য এই কাজগুলো করা হয়। তাছাড়াও যারা অল্প মালচিং করতে চান অল্প জমিতে, তাদের জন্য হাফ রোলের মালচিং এর ব্যবস্থা রয়েছে। আপনারা ইচ্ছে করলে হাফ রোল মালচিংও নিতে পারবেন, এটা নতুন বের হয়েছে। এছাড়াও আপনারা আমাদের মনছোঁয়া নার্সারির আরেকটা অঙ্গ প্রতিষ্ঠানই হচ্ছে মনছোঁয়া বীজ ভান্ডার। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সব ধরনের আইটেম আমরা কৃষি যন্ত্রপাতি দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের একটা ইউটিউব চ্যানেল ও একটি পেজ আছে মনছোঁয়া নার্সারি নামে, আপনারা সেখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।